কে দেখেছিলেন?
ওই যে এই যে
আপনি দেখেছিলেন? কি নাম আপনার?
কেয়া চক্রবর্তী।
হ্যাঁ, টিয়া,
কেয়া চক্রবর্তী। কেয়া।
কেয়া কেয়া।
কেয়া চক্রবর্তী। সাপটা আপনি দেখেছিলেন? এখন রাত্রি কটা বাজে গো?
এখন বাজছে আপনার হচ্ছে
10টা বাজতে 10 মিনিট বাকি।
10টা বাজে 10।
10টা বাজে 10, 10টায় ধরুন।
হুম,
দু হাতে করে আর আমি Jahangir Mondal, wild life rescuer. এটা আমাদের ঘাটাল। কত নম্বর? 5 নম্বর।
5 নম্বর।
5 নম্বর।
এটি সাপ দেখতে পেয়ে ফোন করে, সাপটি রেস্কিউ করছে। আপনার দেখে থাকুন। লেগে দিকে লাইটটা দেখে টর্চটা দেন,
এই পাথরটার ভিতরে আছে।
ওই টর্চটা দেন।
হ্যাঁ, তার টর্চটাই লাগবে না। সরো সরো সরো।
গোখরো আছে, গোখরো।
হ্যাঁ, গোখুরা রে বাবা, বিশাল বড় ফোনা।
উড়ে ছোবল মারছে।
হ্যাঁ,
তার মানে মুন্ডমা ঠিকই দেখেছে ফোনা আছে।
ভালো করে সরে যাও।
এক্ষুনি
গেটটা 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 খোল।
না, ফাঁকে লাইট আছে,
ফাঁকে ফাঁকে যাবো মন যাবে।
লাইট আছে ফাঁকে।
ফাঁকে লাইন নেই।
এই রাস্তাটা গেছে।
টর্চটা বন্ধ, টর্চগুলো বন্ধ করুন।
হুম,
ফোনটা ধারে নিয়ে যান।
সেদিকে চলে
ফোনটা আট দিকে করুন না, আপনাকে এত কষ্ট হচ্ছে।
এপাশে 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 সোজা করে দাও।
ফোনটাকে সোজা করে দিলে ফোনটা আট দিকে ধরবে,
আর দিকে সোজা।
ওই তো ফোনা আছে।
ও টর্চটা এভাবে করুন। ওই আপনার ওই মোবাইল টর্চটা বন্ধ করুন।
ফোনাটার আওয়াজ শুনতে পাচ্ছি রে।
হুম
আর দিকে করলে পুরোটা আসছে না যে সাপ সমেত।
ও বাপরে, মাথাটা চামড়া।
মাস 3-4 একের বাচ্চা,
হুম,
ও
গোখরো আছে। এর সব কিন্তু বড় সাপ আছে পাশাপাশি। এটা হচ্ছে ঘাটাল পশ্চিম মেদিনীপুর, 5 নম্বর ওয়ার্ড, মিশ্রপল্লী। এই বিষধর গোখরো সাপটি এই দেখতে পাচ্ছেন বাড়ির মধ্যে ঢুকে যায়। টর্চটা বন্ধ করুন, টর্চটা বন্ধ করুন।
এ আমারটা বন্ধ আছে।
মানে এই টর্চটা বন্ধ করুন, পিছনটা টিপুন, পিছনটা টিপুন দুবার। সাপটি দেখতে পায়, দেখতে পেয়ে ফোন করে। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। খুবই বিষধর সাপ, এটা হচ্ছে গোখরো সাপ। আপনাদের ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলুন তো।
ফোন দিয়ে
সিঙ্গেল ছবি তুলবো না,
এক হাতে দুটো ফোন চলবে না,
মোবাইল তুল।
চলছে চলছে, আপনি দেখুন
ঝুম করে
মোবাইল তুল।
সাপটা হচ্ছে,
সাপ তো চলে এসছে।
ঝুম করে বড় করছে।
কি ফোন ফোন করছি।
ব্যাস।
বুঝলে?
কি এটা? বাপরে,
না দেখছো
আওয়াজ!
দাঁড়া, ফোন আটা।
প্লাস্টিক একটা জার দেবেন।
এই দিক প্লাস্টিক ডিবা আছে দেখো তো, খালি ডিবা।
সিঁড়ির তলায় ঢুকলে বাবা।
ঠিক আছে, আপনি ভিডিওটা করুন দাঁড়িয়ে, বাস।
কি সাপ এটা? গোখরা?
দেখো প্লাস্টিকের ডিবা আছে নাকি?
আমি Jahangir Mondal, wild life rescuer.
দাদা আমার ফোনটা দিলে, ফোন আটা তোর পিছন দিক দিয়ে।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। বাড়িতে বেশি আবর্জনা রাখবেন না। এর মা বাবা আছে পাশাপাশি, সেখানে বাচ্চাদের দিকে ডিম দিয়ে বাচ্চা দিচ্ছে, এরা 30-40টা করে ডিম দিয়ে বাচ্চা।
ওরে বাপরে,
বাবরে,
এই একটা বাড়িতে 3.5 ঘন্টা থেকে বাড়িকে ভেঙে পাকা ঘরের গায়ে তোমার ঝিটে বেড়া ছিল, তার ভিতরে সাপ প্রায় 5 কিলো ওজন হবে, আমার থেকেও বড় কত
5 কিলো মোটা।
কি কিছু ফোনাটা কেন এমন?
বিশাল। গাড়ি গাড়ি দিয়ে
আচ্ছা।
তার মানে সুদীপদের ঘরটা এখন টার্গেট।
আপনাদের এখানে তো সাপ ধরে গেছে।
হ্যাঁ, আমাদের ভিটা থেকে তিনটে কালাচ।
আপনাদেরকে কি বলেছিলাম আপনারা সেটা জানেন।
এলে বুবাই বুবাই তিনটি ব্যাটা দিয়ে
ব্লিচিং পাউডার করেছেন,
এই
যাবে
হ্যাঁ,
না বলছি আমাদের ভিটা থেকে তিনটে কালাচ।
আমি দেখি এখানে যেমন না ঢুকে যাবে।
যায় না, যাবে কোথায়?
যাবে কোথায়?
না, অঞ্ঝর একটু থাকলেই তো ভয় না,
ওই
ধরেছ?
নাহলে ধরা তো হয়ে যাবে।
ধরা হয়ে যাবে। হ্যাঁ,
এই বেড়াচ্ছে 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 বেড়াচ্ছে, দাদা আসবে নি, বেড়াচ্ছে।
ওস্তাদ আছে এখানে।
ও ঠিক আছে, কোনো চাপ নেই, এখানে আছে, যাবে কোথায়?
ফোনাটা চৌড়ায়নি এই টাইমটা ছবিটা নিলে সলিড ফোনাটা।
বৌমা তাহলে ঠিকই দেখে এসছে।
সেদিন যেটা দেখেছিলাম তাহলে সেই মালটাই হবে।
আমি বলছি তার মানে সুদীপদের ঘরটা ভেবে নিতে হবে, ওদের ঘরটা এই ভেঙে কাজ আরম্ভ হয়েছে আর এই তো বেড়াচ্ছে এক করে।
হুম,
সেই যে ঘরটার ভেতর থেকে সেই লাস্টে লাস্টে লিয়া হলো, সেই বেড়া ভেঙে যাওয়া চাই।
বড় কালা যেটা, এই যে ছেড়ে গেছে।
হায় হায়।
ছোট না,
তুমি ওইটা ধরেই রাখো,
না আছে, হাতে আছে।
হাতে তো ইয়ে আছে ফোনাগুলো।
প্লাস্টিক যা যা দে, প্লাস্টিক যা দে।
এই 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 যে এই যে আর
ব্লিচিং পাউডার 500 কিনবেন, প্লাস্টিকের জারটা 2
ধরেছে ধরেছে।
খুলবো খুলবো জারটা খুলবো।
কিলো চুন কিনবেন। হ্যাঁ, 2 কিলো চুন কিনবেন, প্যাকেট চুন। চুনটা যেন কারেন্ট টাটকা হয়।
এই সময় ফোনটা আমাকে দে, তোর ফোন, তুই ভিডিওটা কর, ভিডিওটা কর, ভিডিও কর, ছবি তারপর দেখ, আমি নামিয়ে দিচ্ছি সব চ্যাক করে।
1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, 4-5টা জল দেবেন, টক বক করে ফুটবে।
চো ওদিকে, চো ওদিকে পালিয়ে, চো ওদিকে পালিয়ে।
ফুটে যাওয়ার পরে আরও 5-7 লিটার জল দেবেন।
ফোনাটা চওড়া মানে তুলে লাগবে।
একটু পেছিয়ে যান, আর দিকে আর দিকে ধরুন।
আড়াই ধর, আড়াই, আমি আড়াই ধরেছি।
তারপরে হাত লাগাবেন না, মগে করে প্রত্যেকটা বাড়ির সব জায়গাগুলো যেন প্রত্যেকটা বিছানায় লাভ খোলেন দেবেন।
ও হয়ে গেছে, আর দমা অবস্থা হয়ে গেছে।
ওরে ভাই, ভিডিও হচ্ছে, তুই বকর বকর করিস কেন? তুই কথাটা বলি যখন শুনবি, তা তুমি বল আমি শুনবো।
না
আপনাদের ভালোর জন্যই বলছি, আমি কথা বলতে দেবেন আর বলতে বলবে উনি, শুধু বকবক করছি। সাপে কামড়ালে দুটো হসপিটাল, এই সাপের খুবই বিষধর, নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে দুটো হসপিটাল যাবে, হসপিটালে গিয়ে বললে হবে সাপে কামড়িয়েছে। সাপে কামড়ালে ওঝাগুনির কাছে যাবেন না, বিশেষ করে চন্দ্রবড়া কামড়ালে ভুলও বাঁধবে না, সেই জায়গাটি কেটে বাদ দিতে হতে পারে। ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সবচেয়ে বেশি বিষধর চন্দ্রবড়া, প্রচুর জ্বালা করবে। আর এই হচ্ছে নার্ভ লাইনটাকে শেষ করে দেবে। আর কালচিতি ও আপনার ও নিউরোটক্সিন 1 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া 40 ml বিষে মানুষ মারা যায়। একবার বাইট করলে 250-300 ml বিষ ঢালে। ও ভিডিওটা চলছে না বন্ধ করে দিয়েছে? ফোনটা আট দিয়ে করে ধরুন, ধরুন আমার সুবিধা আসছে নাকি নিচের দিক দিয়ে আসছে?
আচ্ছা আচ্ছা।
কি গো ধরেছে?
হ্যাঁ
হ্যাঁ ধরেছে।
হ্যাঁ,
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
ফোঁস ফোঁস করছে দেখ না।
ওই ছাড়া হয়ে গেছে।
আরে ছাড় হোক না,
আমি বাবা ঢুকবো নি।
এখানে এখানে যে ওস্তাদ ওস্তাদ রেডি রয়েছে, ছাড়া হয় কোথায়
চলে এসো, ধরেছে। মধু চলে এসো, ধরে নিয়েছে, চলে এসো।
না তুমি ওখানে না, তোমার ওখানে
হ্যাঁ,
ওস্তাদ কোথায়? এখানে ওস্তাদ রয়েছে যে যাবে কোথায়?
তার মুখটা সামনে না।
আরে এত দূর থেকে হয়?
ইয়ে বাবা,
লাইটটা মারোনি তাহলে দেখা যায় না।
ছোট যেরকম ফোনা তার বড় সেরকম ফোনা হবে।
হ্যাঁ
সিপিটা দাও,
যেইটা আছে বড়
সিপিটা দাও,
এই তো ওইখানে।
এই যে এই যে
ঢাকনা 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 ঢাকনা
ঢাকিটা দে, ঢাকিটা।
এই যে
যেটা আছে বড় আছে মা বাবা।
একটা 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 ধূপ জেলে দে, একটা ধূপ,
কালো ধূপ দেবেন। আমি Jahangir Mondal, wild life rescuer. এই গোখরো সাপটি এখন রাত্রি 10টা বাজছে, বিল্ডিংয়ের ভিতরে ঢুকে যায়, দেখতে হবে ফোন করে।
অন্য
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন।
হ্যাঁ, ডিবাই ঢুকিয়েছে।
সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় সাইলেন্ট কিলার কালার।
আরে বোমা দেখলো দেখ, এই তো ফাঁক
ও কামড়ালে বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। আর বিছানে ঢুকে যাবে, খাটে উঠে যাবে।
একটা ধূপ জেলে দে, একটা ফুটো করে দেবে।
ওই ধারটা ঘুরিয়ে দাও, টর্চটা বন্ধ করে সব
ফাঁক থেকে ভয় ভয় করছে,
টর্চটা বন্ধ কর।
মানুষগুলোকে ঘুরিয়ে তুলে দাও, পিছন দিকগুলো ঘুরে ঘুরিয়ে তুলে দাও।
দেখ না এইটা কি।
ভাই
লাইটার কথা,
কে কে
কিসে
এতে লাইটার
জানতে বলেন ঢুকতে যাবে।
কে কে আছে সব সকলের ছবিটা তুল।
দেন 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 দেন, ধূপটা দেন, ধূপটা দেন আমাকে।
এখানে।
এর মধ্যে লাইটারটা
ব্লিচিং পাউডার, গুঁড়া চুন আপনাদের বন্যা এরিয়া 20 দিন ছাড়া ছাড়া দেন।
লাইটার
আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন, ছোটা আটটা করে কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি, বারবার যেন না বলতে হয়। আর বাড়ির সাইডগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আপনাদের বন্যা এরিয়া সবচেয়ে ভয়ঙ্কর বিষয় সাপ হচ্ছে কালচিতি, যেটা সাইলেন্ট কিলার কালার, ও কামড়ালে বুঝতে পারবেন না, ওই জন্য মানুষ মারা যায়। ঠিক আছে, ভিডিও বন্ধ করে দেন।